আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজ আপনাদের সামনে আমি কিছু মনের আবেগ ও কথা নিয়ে হাজির হলাম। তো বন্ধুগণ, দেখতে থাকেন, রান্নার পাশাপাশি বলতে থাকি। তো দেখেন, দেশ ও দেশের বাহিরে আমরা যে যে অবস্থায় আছি, যেখানে আছি, আমাদের মুসলমান ভাই ও বোনেদের কত কষ্ট হইতেছে। আপনারা দেখতেছেন, বিনা অপরাধে, বিনা কারণে তাদেরকে মায়ের বুক থেকে সন্তান নিচ্ছিন্ন হতেছে। একটি বাবার বুক থেকে ছেলে নিশ্চিহ্ন হতেছে। কারো কোনো ইয়ে নাইগা, নিশ্চয়তা নাইগা যে একটা ছেলে বাহিরে গেল, বাজারে গেল, সে যে আবার ঘরে ফিরবে তার কোনো আশা নেই। যে একটা বোন স্কুলে গেল, মাদ্রাসায় গেল, কোনো জায়গায় গেল, আবার ঘরে মায়ের বুকে ফিরতে পারবে কিনা তার কোনো আশা নেই। বন্ধুগণ, আমাদের মুসলমান ভাই ও বোন, তাদের কোনো জীবনের কোনো নিশ্চয়তা নাই, দাম নাই। কুকুরের মতো তাদেরকে যেখানে পাইছে এখানে ওই ওরা মারতেছে। এরকমভাবে আমাদের ফিলিস্তিনের উপর এত আক্রমণ হইতাছে। তো বন্ধুগণ, আপনারা যে যে অবস্থায় আছেন সেখানে ওই ভাই ও বোন দেশ ও দেশের বাহিরে সবাই মন থেকে কি তীব্র নিন্দা জানাবেন যে কি তাদের যাতে আল্লাহ পাকের থেকে কিছু ফয়সালা আসে, তাদের উপর যাতে গজব হয়, লানত করে আল্লাহ পাক। আপনাদের মন থেকে আপনারা এটা চান যে আমরা মন থেকে তাদের জন্য কি তীব্র নিন্দা জানাতে পারবো, তাদেরকে আমরা ঘৃণা করি মন থেকে, যারা আমাদের মুসলমান ভাই ও বোনের উপর এত অত্যাচার করতেছে, এতভাবে কুকুরের মতো মারতেছে তাদেরকে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত করে। তো আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও অনেক ঝড় তুফান আসছিল, অনেক কষ্ট আসছিল। তো আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও কিন্তু অনেক অত্যাচার সহ্য করতে হয়েছিল। তারপর কিন্তু আল্লাহ পাকের থেকে ফয়সালা আসছে, সব কিছু ঠিক হয়েছে, জয় কিন্তু মুসলমানেরই হয়েছে। তো আমরাও চাই যে মুসলমানেরই জয় হোক। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ফিলিস্তিনি জিন্দাবাদ, ফিলিস্তিনি জিন্দাবাদ, ফিলিস্তিনি জিন্দাবাদ। ইসরাইলের দুই গালে জুতা মারো তালে তালে, ইসরাইলের দুই গালে জুতা মারো তালে তালে, ইসরাইলের দুই গালে জুতা মারো তালে তালে। বন্ধুগণ, আমাদের ফিলিস্তিনি ভাই ও বোনদের জয় হোক। আমাদের ফিলিস্তিনি ভাই ও বোনকে আল্লাহ পাক হায়াত দেখ, তাদের কোনো উসিলায়, কোনো ফয়সালায় তাদেরকে আল্লাহ পাক নাজাত করে দেখ, ফয়সালা করে দেখ। আমরা মন থেকে দোয়া করি, হে আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ আমাদের মুসলমান ভাই ও বোনদের উপর তুমি রহমত করো, আল্লাহ তোমার পক্ষ থেকে তুমি কিছু করো। ওরা একদম, ওদের কোনো শক্তি নাই, ওদের কোনো খাবার নাই, বস্ত্র নাই, ওরা অনেক কষ্টের মধ্যে আছে। হে আল্লাহ, আমাদের এই দেশকে তুমি আল্লাহ রহমত করো। ওরা কোথায় যাবে? ফিলিস্তিনির আল্লাহ আপনি ফিলিস্তিনিকে রহমত করেন, আল্লাহ ফিলিস্তিনির জয় হোক। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, ফিলিস্তিনি জিন্দাবাদ, ফিলিস্তিনি জিন্দাবাদ।
ইয়াল্লাহ, আপনি রহমত নাজিল করেন। ফিলিস্তিনি ইসরায়েলের দুই গালে জুতা মারো তালে তালে, ইসরায়েলের দুই গালে জুতা মারো তালে তালে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হে আল্লাহ, আপনি তাদেরকে রহমত করেন, হে আল্লাহ, আপনি তাদেরকে নাজাত করেন। আমরা যে যে জায়গায় থাকি, যে যে হালে থাকি, আমরা সে সে হালে তো তাদের জন্য কি করব? তীব্র নিন্দা জানাইবো। আল্লাহ পাক যেন তাদের উপর কঠোর শাস্তি ধারণ করে। আল্লাহ, এই সরকার যাতে পতন হয়, আমাদের মুসলমান ভাই ও বোনদের যাতে জয় হয়। আল্লাহ, যেভাবে তুমি আগের এই যেমন দেখা গেছে জাকারিয়া আলাইহিস সালাম, তারপর নমরুদের, তারপর হইছে বড় বড় ফেরাউনের, তাদের কিন্তু আল্লাহ তুমি জয় নিশ্চিত ছিল, তাদের কিন্তু বিজয় কইরা তুমি জয় করছো। আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জয় করছো, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন থেকে আল্লাহ তুমি বাঁচায় রাখছো। আল্লাহ, তুমি নমরুদে এত বড় আগুন করছে, সে আগুন থেকে আমাদের ইব্রাহিম আলাইহিস সালামকে কি আল্লাহ তুমি নাজাত কইরা দিছো, শরীরের একটা পশমও পড়ে নাই। তো আল্লাহ, তুমি চাইলে সব কিছু করতে পারো। আল্লাহ, তুমি রহমতের মালিক, আল্লাহ, তুমি নাজাতের মালিক, পুরা দুনিয়ার মালিক, আল্লাহ, তুমি আমাদেরও মালিক। আল্লাহ, তুমি আমাদের উপর হেদায়েত করো, আল্লাহ, গজব নাজাত করো। আল্লাহ, তুমি তাদের প্রত্যেক মুসলমান ভাই ও বোনের জীবনে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তো আমরা সবাই কি করব? সব জায়গা থেকে তাদের জন্য তীব্র নিন্দা, যে আমাদের এই ভাই ও বোনদের যাতে সম্মান অক্ষয় থাকে, ঘর থেকে মারা ফিরে গেলে যাতে সন্তানকে আবার ফিরে পাওয়ার আশা রাখে, ঘর থেকে ছেলেরা ফিরে গেলে আবার বাবারা যাতে সন্তান ফিরে পাওয়ার আশা রাখে, শিশু বাচ্চারা যাতে অনাহারে অনাদর, ওরা যাতে খাবারের কষ্ট না করে, ওদের দেশ যাতে বেঁচে থাকে, আল্লাহ আপনি সেই রহমত করেন। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ মাফ করে দেন। আল্লাহ আমাদের মুসলমান ভাই ও বোনদেরকে আল্লাহ আপনি হেদায়েত করেন, রহমত করেন। আল্লাহ তাদেরকে আপনি ছাড়া বাঁচানোর কোনো মালিক নাই, তাদের কোনো জোর নাই, তাদের কোনো অস্ত্র নাই, তারা একদম নিরস্ত্র। আল্লাহ তাদের কোনো শক্তি নেই। আল্লাহ আপনার শক্তি দ্বারা, আপনার রহমত দ্বারা আল্লাহ আপনি তাদের এমন একটা হেদায়েত নসিব করেন, তাদের উপরে যাতে আর কোনো আক্রমণই না আসে। আল্লাহ আপনার পক্ষ থেকে আপনি ফয়সালা করে দেন। আমাদের ভাই ও বোনের জন্য আপনি আল্লাহ তাদেরকে নাজাত করেন, তাদেরকে রহমত করেন। আল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে আল্লাহ আপনি তাদেরকে একদম নিঃস্ব ছিন্ন ভিন্ন করে দেন আল্লাহ। আর আমাদের ফিলিস্তিনিদেরকে আপনি আল্লাহ হায়াত দারাজ করিয়া দেন, রহমত করিয়া দেন আল্লাহ, আমিন।